আঠারোই মে দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক জাদুঘর দিবস উপলক্ষে ভ্রাম্যমাণ জাদুঘর উদ্বোধন ও র্যালিতে অংশগ্রহণ করেন বাংলাদেশ জাতীয় জাদুঘরের সচিব মহোদয়, বাংলাদেশ জাতীয় জাদুঘরের মহাপরিচালক, সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের সাবেক সচিব এবং সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের চেয়ারম্যান ও অধ্যাপক এবং জাতীয় এবং জাতীয় জাদুঘর আহসান মঞ্জিল জাদুঘরের কর্মচারীবৃন্দ ও কর্মকর্তাবৃন্দ সবাই এই র্যালিতে অংশগ্রহণ করেন। ইন্টারন্যাশনাল কাউন্সিল অব মিউজিয়ামের আহ্বানে উনিশশো সাতাত্তর সালে প্রথম বিশ্বব্যাপী দিবসটি পালিত হয়। সেই থেকে বাংলাদেশে প্রতি বছর দিবসটি পালিত হয়ে আসছে। এবারের থিম হল শিক্ষা গবেষণায় জাদুঘর। বাংলাদেশ জাতীয় জাদুঘর বিভিন্ন সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠানমালার মধ্য দিয়ে দিবসটি উদযাপন করছেন।